ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব নদিয়াতে শুভলক্ষ্মীকে বিয়ে করার পর বাড়ি আসার মুহূর্তে সেখানকার মহিলারা জোর ধরে আদ্রিতের আর নতুন জামাইয়ের কাছে দাবি করে। তখন আদ্রিত তাদেরকে কথা দেয়, একদিন এই নদিয়ার মশলা পাড়ি দেবে শুধু নিউ ইয়র্কে, সেখানেও তাদের সুখ্যাতি ছড়িয়ে পড়বে খুব শীঘ্রই। কথা শুনে ভীষণ খুশি হয় শুভলক্ষ্মী এবং পাড়ার অন্যান্যরা। অন্যদিকে দেখা যায় আদ্রিত এবং শুভলক্ষ্মী প্লেন থেকে নামলে ওদেরকে রিসিভ করতে চলে আসে আদ্রিতের ভাই ও বোনেরা। কিন্তু আচমকাই ঘটে যায় রাস্তায় বিপদ। শুভলক্ষ্মীকে কিছুতেই খুঁজে পায় না। লাগেজ ব্যাগপত্র গুছিয়ে রেখে কোথায় চলে গেছে শুভ। এরপর দেখা যায় আদ্রিত খুঁজে পায় শুভলক্ষ্মীকে আর শুভলক্ষ্মীর হাতটা শক্ত করে ধরে। আর তা দেখে শুভলক্ষ্মী অবাক হয়ে যায় আর মনের মধ্যে কল্পনা করতে থাকে তার প্রিয় আদ্রিতদাকে নিয়ে হাজারো কল্পনা। আর তা দেখে হেসে ফেলে আদ্রিতের ভাই ও বোনেরা। তো এই ছিল আজকের আগামী পর্ব। পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।